আমার ধর্মের মধ্যে বিভিন্ন ফেরকা যারা আছেন সকলেরই মতকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি এবং আমরা কে সঠিক কে ব্যথিক সেই দা ভাতটা আল্লাহ নিজেই নিছে যেইটা আমি তো নির্ণয় করুন জান্নাতে পাঠানোর ক্ষমতা কোনো মানুষকে কোনো ধর্মীয় ব্যক্তিত্বকে দেওয়া হয় নাই আবার জাহান্নামে পাঠানের এই দায়িত্ব তা দেওয়া হয় না আল্লাহ দিবে জান্নাত আল্লাহ দিবে নাম। এই ভেদ কেন হচ্ছে এখন সবাই রাজনৈতিক বিষয় যদি আমি রাজনীতিতে ওই রকম পাকা লোক না আমি রাজনৈতিক বিষয় কথা বলি না তারপরে একটু বলতে হয় কারণ ইদানিং খুব চর্চা হচ্ছে যে রসুল রাজনীতি করেছে। আমি সারা কোরআনে একটা আয়াতও পাই নাই যে রসুলকে আল্লাহ রাজনীতি করার জন্য পাঠিয়েছেন যদি কেউ আমাকে ধরায় দেয় আমি উপকৃত হব শিখে নেব আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা অর্থ সহ কোরআনটা পাঠ করেছি কিন্তু আমি কোরআনে এইটা পাইছি যে রসুল কেন আসছে রসুলের আগমন কেন হয় নবীর আগমন কেন হয় রসুল আসছেন আল্লাহ বলতেছেন রসুল কেন পাঠাইছি রসুল পাঠাইছে আল্লাহ যে আল্লাহর রায় আত্মিলবাদ করে শোনাবে রসুল মানুষদেরকে মানুষের নফসকে পবিত্র করবে আত্মশুদ্ধি সে করে দেবে মানুষকে এবং কেতাবের শিক্ষা দেবে এবং হেকমত দান করবে উইজডম প্রজ্ঞার জ্ঞান দান করবে এবং পবিত্র বস্তুকে হালাল করে দিবে অপবিত্র বস্তুকে হারাম করে দিবে এই ছয়টা কাজ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে রসুলের জন্য কুরআনুল মাজিদেই বলতেছে আর নবী কেন আসছে দেখেন রাসূল আর নবী দুই রূপে নবী আসছে আল্লাহ বলতেছে যে ইয়া আইয়ুহান নবী ইন্ন আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নযীরা ওয়া দাঈআন ইলা আল্লাহি বিইzniহি ওয়া সিরাজাম মুনীরা হে আমার নবী আমি আপনাকে পা প্রেরণ করেছি ইন্ন আরসালনাকা নিশ্চয়ই আমরা আপনাকে প্রেরণ করেছি সাহেদা সাক্ষী দাতা হিসাবে মুবাসারা সুসংবাদদাতা ও নাজিরা সতর্ককারী ওদাইয়া নীল আল্লাহ আল্লাহর দিকে দাওয়াত দেওয়ালা রূপে এই চারটা কাজ হইল নবীর এই হলো নবী আর রসুলের কাজ এখন আপনি খেয়াল করেন এই ওই দিকে আর এই দিকে প্রত্যেকটাই ভেতরগত বিষয় তাই মানুষের মধ্যে ভেদ আসবে অভেদ কীভাবে হবে যখন অসাম্প্রদায়িকতা শিক্ষা থাকবে মানুষ ধর্মীয় সম্প্রীতি বজায় রাখবে এবং মানুষ কী করবে সে ধর্মনিরপেক্ষ থাকবে মানুষ কী করবে সে সার্বজনীনতায় বিশ্বাস করবে কারণ আল্লাহ রব্বুল আলমিন তিনি সার্বজনীন আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিন তিনিও সার্বজনীন আল্লাহ রব্বুল আলমিনের বাণী রসুল সাল্লা আলাইস্লামের মাধ্যমে পাঠিয়েছেন আল কোরআন সেই কোরআনও সার্বজনীন কথা বলেছে তো সার্বজনীনতা যখন না আসবেই সার্বজনীন মনোভাব যখন না আসবে এই ইসলামে অভেদ ভাব প্রতিষ্ঠিত হবে না এখন সবাই রসুলের শাসনামলকে বলে তারা শাসন করতে চায় যদি বলি ভাই মক্কা বিজয়ের পূর্বে মদিনার এই মসনদ এই রাজত্ব এইটা সৃষ্টি হওয়ার আগে রসুলের কর্মগুলো যে শাসন করতে চান সে আগে করেন সেইটা কেউ করতে চায় না রসুল পনেরো বছর এক মাস উনিশ দিন মোরাকাবা মুসাহেদা করছে জাবালে নোর পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন যে মোরাকাবা দায়মি সালাত শিক্ষা দিয়েছে মানব জাতিকে তার উম্মে কি সেই শিক্ষাটা কোনো শাসক নিতে চায় না ক্ষমতায় বসতে চায় রসুল আল্লাহর নবী রূপে যতকাল মক্কায় ছিলেন ইহুদিদের আমানত ইহুদিদের আমানত সে হেফাজতে রাখছে কাফেরদের আমানত সে রাখছে তার জন্য তাকে আল আমিন বলা হয়েছে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রেখেছেন এবং মানুষে মানুষে যে উঁচু নিচু ভেদাভেদ সেটা তিনি দূর করেছেন এখন আমরা আনুষ্ঠানিকতায় রাখছি সবাই সমান এটা কোথায় শুধু মসজিদে মসজিদের মধ্যে গেলে আমির ধনী মানে প্রেসিডেন্ট মন্ত্রী মিনিস্টার আর চকিদার সবাই এক কাতারে নামাজে দাঁড়ায় কিন্তু মসজিদ থেকে বাইরে খাবার টেবিলে যান আরে দার চকিদারের তো এলাকায় থাকারই রাজার রাজারামালও তাই ছিল আমাদের যে ঐক্যটা সেটা হইল মসজিদের ভিতরে কাতারের মধ্যেই কিন্তু আমাদের ঐক্যটা কিন্তু খাবার টেবিলে নাই কর্মক্ষেত্রে নাই আমাদের ঐক্যটা আমাদের যে সকল মানুষের সমান অধিকার সেটা চিকিৎসার মধ্যে নাই শিক্ষার মধ্যে নাই আজকে গরিবের ঘরে মেধাবী সন্তান জন্মায় কিন্তু সে অর্থের অভাবে সে পড়াশোনা করতে পারে না বাদ্যাল লেগুনা বাসে যাইতে হয় তা কিন্তু সে মেধাবী কেন এরকম হলো মুসলমান রাষ্ট্র না তাহলে আপনি কি দায়িত্ব নেবেন না আপনার কি কোনো দায়িত্ব নাই। এগুলোর মূল কারণ কি এগুলোর মূল কারণই হচ্ছে আমরা যা দেখি ইসলামের ভেতরের শুধু বাহিরের চর্চাটা যখন করে ইসলামের মধ্যে একটা আছে বিধান আর একটা আছে প্রেম আইন আর প্রেম আইন দিয়া আমরা জান্নাত পাব আমরা ভালো হব সুন্দর চরিত্রের অধিকারী হব কিন্তু প্রেম দিয়া আমরা মানুষ হব আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের দিদার বাবু এখন প্রেমের চর্চাটা ছেড়ে দেওয়া হয়েছে এখন যারা প্রেমের চর্চা করে তাকে ট্যাগ লাগায় দেয় পাগল তাদের ট্যাগ লাগায় দেয় ও মনে হয় মারফতি কথা এখন না আপনার কথা একটু মারফতি মারফতি লাগে মানে এইরকম কিন্তু দুইটা দিক দ্বীপ আছে দুইটা দিককে যখন আমরা মনে প্রাণে ধারণ করব। তখন আমাদের কাছে দেখেন আমাদের কাছে সবাই নিরাপদে থাকবে রসু মুসলমানকে কে মুসলমান তো সে যার কাছে অন্য সবাই নিরাপদ মুসলমান সে যার কাছে অন্য সবাই নিরাপদ এমন কি কাকটা কাফেরও যার কাছে নিরাপদ থাকে দেখেন মক্কা বিজয়ের সময় সাতাইশটা যুদ্ধের যারা নাকি রসুলের সবচেয়ে বড় বিরোধী ছিল এবং সর্ব যুদ্ধে যারা অংশ অংশগ্রহণ করছে সেই আবু সুফিয়ানরাও কিন্তু রসুল সাধারণ ক্ষমা করছে সাহাবিরা মনে করছিল কুবাই আদা চাকের মতো পিস পিস করে হলাইব টুকরা টুকরা করবো কিন্তু আল্লাহর হাবি ক্ষমা করছে এই যে এত বড় শিক্ষা আমাদের মধ্যে রসুল কিন্তু দেখাই দিয়ে গেছে কিন্তু সেই শিক্ষা শুধু একটা জিনিস বললেই তো হয় না রসুল মহাপবিত্র মহাপুরুষ আল্লাহ কোরআনে বইলা দিছে রসুলের জীবনে কোন ভুল নাই যদি কেউ বলে রসুল কোন ভুল করছে তার ইমান থাকবে না কারণ আল্লাহ সুরা নজমে বইলা দিছে হাওয়া জীবনে আমার রসুল আল্লাহর ইচ্ছা ছাড়া একটা কথা কয় নাই জীবনে একটা কথা কয় নাই আল্লাহর ইচ্ছা ছাড়া আল্লাহর ইচ্ছা ছাড়া যে একটা কথা কয় নাই সে কি করতে পারে কখনো না তার কি ভুল থাকতে পারে কখনো না তিনি পুত পবিত্র তিনি সুলতান ওলাম্বিয়া তো সেই মর্যাদা উনি যেভাবে শাসন করেছেন সারা বিশ্বে ওই রকম পবিত্র মানুষকেও শাসক আছে শাসন তো সুশাসন সেই করতে পারবে যে খান্নাস্রুপী শয়তান মুক্ত হয়েছে যার হৃদয় থেকে লোভ লালসা হিংসা কামনা বাসনা অহংকার সমস্ত কিছু চলে গেছে সে সুশাসন করতে পারবে সঠিক শাসনটা সে করতে পারবে এর আগে সম্ভব না কিছুটা কাছাকাছি করা যাবে কিন্তু এই যে ইসলামে অভেদভাব এই একটা মাত্র দিকে আসতে পারে সেটা হইল যে আমরা ইসলামের ভেতর এবং বাহিরের দুইটা দিককেই যেন মেনে নেই আমরা যেন পরমত সহিষ্ণু হই আমরা যেন অন্য ধর্ম অন্য মত কিংবা আমার ধর্মের মধ্যে বিভিন্ন ফেরকা যারা আছেন সকলেরই মতকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি এবং আমরা কে সঠিক কে ব্যথিক সেই দা ভাতটা আল্লাহ নিজেই নিছে যেইটা আমি তো নির্ণয় করুন জান্নাতে পাঠানোর ক্ষমতা কোনো মানুষকে কোন ধর্মীয় ব্যক্তিত্বকে দেওয়া হয় নাই আবার জাহান নামে পাঠানোর এই দায়িত্ব কাউরে দেওয়া হয় না আল্লাহ দিবে জান্নাত আল্লাহ দিবে নাম। এখন আমার একটা কথার কারণে আমার একটা ভুলের কারণে আপনি আমাকে মেরে ফেলবেন আপনাকে এই অধিকার কে দিল তা আমাকে শুধরানোর সুযোগ দিবেন না ইসলাম কি বলছে কেউ ভুল করলে তার মেরে ফেল আরে রসুলের সামনে দাঁড়ায় বলছে যে কোরআন খুলেন রসুলের সামনে দাঁড়ায় বলছে তুমি তো বিভ্রান্ত সুলা রোমের আটান্ন নম্বর আয়াতে শেষে যায় দেখে বলতেছে কাভেরেরা তুমি তো বিভ্রান্ত নজুবিল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট আছে রসুলের সামনে দাঁড়ায় বলছে তুমি তো জাদুগির নজুবিল্লাহ রসুলের সামনে দাঁড়ায় বলছে তুমি তো জিনগ্রস্ত আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিছে তোমাদের সাহেব জিনগ্রস্ত নয় তোমাদের সাহেব তোমাদের সাহেব তিনি নয় বিপথগামীও তিনি নাই সিরতাল মুস্তাকিম আল্লাহ রসুল নিজেই সিরতাল মুস্তাকিম তো কাজেই রসুল তাদের গলা চেপ্পা ধরে নাই সঙ্গে সঙ্গে কুবদা কল্লা ভালায় দেয় নাই সুযোগ দিছে যে হ্যাঁ আমি যে রহমত আল্লিল আমিন তুমি একদিন ট্যার পাইবা মক্কা বিজয়ের সময় যারা এই ট্যাগ লাগাইছিল রসুলের উপরে তারাই কিন্তু রসুলের কাছে কলমা করছে এই যে আমাদের ভাব এটা কিভাবে আসবে একমাত্র রেসালাতকে স্বীকার করে আমরা যেন মেডিটেশন মোরাকাবা মুসাহেদা এইটা করি মুসলমানকে জিনিয়া মানু। থেকে বিশ্বাসী রসুলের উপরে মুসল্লি মানে যোগী বাংলায় কইলে রসুলের সাথে যুক্ত হওয়ার আল্লাহর সাথে যুক্ত হওয়ার চেষ্টা করতেছে তারপরে যায় সে হয় সাবেরিন মমিন তারপরে সে মুসলিম এর জন্য মুসলমানের মধ্যে কোনো অভেদ নাই যিনি আদর্শের মুসলমান যা দেখেন বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুসলমান এসেছে কারো মধ্যে কোনো বিভাগ বিভাজন কিংবা মতভেদ নাই নামাজ দিয়ে আমাদের মুসলমানদের তেহাত্তর ফেরকার মধ্যে তেহাত্তর ধরনের মত আছে হাত বাদা নিয়া শুধুই যে হাত বান্ধুম সুন্নিরা কয় নাবির উপরে রভেদানিরা কয় বুকের উপরে আরেকজন কয় নাই হে না আর একজনকে সাইডিয়ে দি এই মতভেদটা নিয়া অনেক মারামারি কিলাকিলি হইছে সূরা ফাতেহ হাই হবে না জললিন হবে এটা নিয়ে মার্ডার হইছে লা ইকরা হ ফি দ্বীন লাকুম দ্বিনুকুম ওয়া বাইনি ওয়া মাইল মধ্যে দিনের এর উপরে কোনো বল প্রয়োগ নাই জার জার ধর্ম সেই সেই করবে তোমাদের ধর্ম তোমরা পালন করো আমাদের ধর্ম আমরা পালন করব। এবং এখানে আমার আর আপনার মধ্যে পার্থক্য আপনার রাস্তায় আপনি আমার রাস্তায় আমি এখন আজকে যে বিষয়টি খুবই সুন্দর ইসলামের অভেদ ভাব ইসলামের অভেদ ভাবটি কিভাবে আসবে কিভাবে হবে আমি ছোট মানুষ খুবই নগণ্য মানুষ আমার ইতিপূর্বে অনেক জ্ঞানী মানুষ এখানে কথা বলেছেন এবং আমার পরেও বলবেন আমি এখানে একটু বলতে চাই যে ইসলামে অভেদ ভাব ইসলামের মধ্যে ভেদ কেন হইল ভেদ হওয়া আমি যদি রোগকে নির্ণয় করতে পারি তাহলে আমি ওইটার চিকিৎসাও পাব ইসলামের বেদ হওয়ার কারণটা কি এত মতো বেদ এত পার্থক্য কেন হইল ইসলামের দুইটা দিক একটা বাহিরের একটা ভেদরের ভেতরের একটা বাহিরের দিক আর একটা ভেদরের দিক ইসলামের মধ্যে নাইনটি নাইন যে মতভেদগুলো অমিলগুলো মুসলমানদের মধ্যে পার্থক্যগুলো সেগুলো কিন্তু আনুষ্ঠানিকতাকে নিয়ে ইসলামের বাহিরের দিকটাকে নিয়ে ইসলামের বাহিরের দিক এবং ভিতরের দিক একটা হলো আনুষ্ঠানিকতা একটা হলো মূল এটা রূপক আর একটা হচ্ছে আসল এখন এই সমাজে মুসলিম সমাজে মুসলিম উম্মার ভেতরে তেহাত্তর ভেরকার ভেতরে এবং এই সারা বিশ্বের মধ্যেই আপনি যদি খেয়াল করেন মুসলমান দেশগুলোর ভিতরে সমস্ত এই মতভেদগুলো তৈরি হচ্ছে আনুষ্ঠানিকতাকে নিয়ে বাহিরের দিকটা নিয়া মানে একদম আটানব্বই পারসেন্ট ইসলামের যে একটা সুন্দর ভেতরের দিক আছে সেটা মানুষ বুঝতেই চায় না আর বোঝাইতে গেলেই অন্যরকম মন্তব্য আসে অধিকাংশ মানুষ বুঝতে চায় না সবাই না অধিকাংশ মানুষ এখন ইসলামের ভেতরের দিক বাহিরের দিক যদি অনেকে আছে যে ভেতরের দিক আর বাহিরের দিক কি যেরকম আমি যদি আপনাকে বোঝার জন্য একটু বলতে চাই যে যা দেখেন ইসলামের মধ্যে কোরআনুল মাজিদে শয়তানের কথা পঁয়ষট্টি বার বলা হয়েছে কোরআনে এই যে শয়তানের কথাটা বলা হয়েছে সেই অবস্থান পঁয়ষট্টি কোথায় এটা কি ভেতরের দিকে করে না বাহিরে করে এটা কি রাষ্ট্রের মধ্যে করে কোন শহরে করে কোন সমাজে করে নাকি মানুষের হৃদয়ে অবস্থান করে কোথায় করে তখন এখন এই শয়তানের দুইটা দিক আছে একটি শয়তান পাথর রড সিমেন্ট বালি দিয়া পৃথিবীর একটা দেশ একটা নগরী সারা পৃথিবীতে সৌদি আরব সৌদি আরবের মক্কা এই অবস্থান করতেছে সৌদি আরবে বাহিরের শয়তান এই বাহিরের শয়তানকে ঢিলানোর জন্য সারা পৃথিবীর সব দেশের মুসলমানরাই মোটামুটি বাহিরের ঢিলা নিয়া যায় জোশের ঠালা অনেকে জুতা মারে আবার কিছু মানুষ আছে পায়ের কইরে ও করে যায় পাড়া খায় এখন কথা হইল এই যে বাহিরে শয়তান রে ঢিলাইলাম ঢিলা শয়তান গেছে গা আর শয়তান শান থেকে গেল গা কোন দেশে গেল সেই দেশটার নাম কি মক্কা থেকে তো খেদায় দিলা আর কোরআন যে শয়তানের কথা বলেছে সেই শয়তানটার অবস্থান হইল সুরা নাসে আল্লাহ বলতেছেন আল্লাযী ইউ ওয়াসউইসু নাস মিনাল জিন্নাতি নাস মানুষ এবং জিনের অন্তরে শয়তান অবস্থান করে আর এই সৃষ্টি জগতে যাহা কিছু আছে আসমান এবং জমিনের মধ্যে লৌহ কলমের মধ্যে যাহা কিছু আছে সমগ্র সৃষ্টি আল্লাহ তাসবীপাট করে আল্লাহ তৌহিদ রাজ্যে অবস্থান করে শুধু তৌহিদ রাজ্যে যায় না জিন আর ইনসান এর করে না কারণ এগো অন্তরে শয়তান আছে এখন আমরা কোন শয়তান রে ডিলামু অন্তরে যে শয়তান আছে তারে ডিলামু না সৌদি আরবের মক্কা নগরীতে এই ইট বালি সিমেন্ট রড দিয়া যে মানুষে তৈরি করছে শয়তান অথবা আল্লাহর প্রেরিত নবীর সুলটা তৈরি করছেন সেই শয়তান রে ডিলামু ওই অনুষ্ঠানটাকে রাখা হয়েছে কিভাবে মানুষ ভেতরে শয়তানকে ঘৃণা করবে তার তার জন্য এইটা হইল শিক্ষা আবার যদি আপনি দেখেন নামাজ নিয়ে অনেক কথা নামাজ দিয়ে আমাদের মুসলমানদের তেহাত্তর ফেরকার মধ্যে ধরনের মত আছে হাত বাদা নিয়া শুধুই যে হাত বান্ধুম সন্নিরা কয় নাবির উপরে রফেদানিরা কয় বুকের উপরে কয় নাহেন আরেকজনকে ছাই দি এই মত ভেদটা নিয়া অনেক মারামারি কিলাকিলি হইছে সুরা ফাতেহায় দল্লিন হবে না জল্লিন হবে এইটা নিয়ে মার্ডার হয়েছে কিন্তু সুরা ফাতেহা যে কি নিদর্শন কি ডাক দিয়েছে কি বলেছে সেটা নিয়ে কিন্তু ঝগড়া করে নেই করছে দলিন আর নিয়ে তা এখন কথা হইল যে এই যে আমরা নামাজ আসলে কি সেইটাই বলতেছে না সাক্ত পড়তে হবে ওয়াক্তিটা বলতেছে কিন্তু নামাজটা কি নামাজের মূল উদ্দেশ্যটা কি সেটা বলতেছে না সলাৎ মানেই হচ্ছে উম্মা মানে ব্যক্তি আমানু যিনি উম্মত যিনি তিনি রসুলের সাথে কানেক্ট হয়ে যাবে যুক্ত হয়ে যাবে রবের সাথে যুক্ত হয়ে যাবে রসুলের সাথে এবং রবের সাথে যুক্ত হওয়ার একমাত্র মাধ্যমই হইল সলাপ তা কি সেই সলাদটা কি ওয়াক্তি আনুষ্ঠানিক না দায়নি তো সালাতেরও দুইটা দিক আছে একটা আনুষ্ঠানিক সালাদ যেটাকে বলা হয় পাঁচ আক্ত নামাজ পাঞ্জেগানা নামাজ আরেকটা হইল দায়েমি সালাত যেটাকে বলা হয় হৃদয়ের কলবে আমাত নফস এবং কলক যে সব সময় রসুলের সাথে এবং রবের সাথে যুক্ত থাকার প্রচেষ্টায় লিপ্ত থাকি সর হামেশা সর্বক্ষর সেই ডাকে তখন সমাজে আপনার ভেতর মানুষের মনের মধ্যে যে শয়তান থাকে এটা স্বীকার করতে চায় না তার জন্য অভেদ সমাজের মধ্যে একটি লাভ তৈরি করছে আবার এই ওয়াক্তিকে স্বীকার করলাম দায়ীমিকে অস্বীকার করলাম এর জন্য মুসলমান মুসলমান ভেদ হয়ে গেল এখন তাকুয়া বলতে সমাজে প্রতিষ্ঠিত করতেছি আমরা যে একটা শ্রেণী সবাই না তারা বোঝাইতে চাচ্ছে যে আপনি এই যে আমি যেরকম পাঞ্জাবি টাঞ্জাবি পরছি টুপি টাপি পরছি একদম ঢাইকাঢুকিয়া থাকবেন মোড়া দিয়া আর মেয়েরা বরকা পরবে হাত মোজা পাও মোজা পরবে এইটাই তাকুয়া হয়ে গেল পর্দা হয়ে গেল এইটাও বাহ্যিক পর্দা আনুষ্ঠানিক পর্দা তাকুয়াটা কি তাকুয়াটা যে আল্লাহকে ভয় করা যে কোনো অন্যায় কাজ করতে যাওয়ার পূর্বে ওই অন্যায় অন্যায় করাটাকে ভয় করা করার পূর্বে যে আল্লাহ অন্যায় করার সাথে সাথে রবের আজাব আসবে আমি অন্যায় করব না মানুষ অন্যায় করতে ভয় করবে এখন মানুষ অন্যায় করতে ভয় করে না মানুষ তাকুয়ার পোশাক পরি অন্যায় করে দেখেন পাঞ্জাবি পায়জামা টুপি দাড়ি রাইখা ফলে ভেজাল মিশাইতেছি খাবারে ভেজাল মিশাইতেছি ওজনে কম দিতেছি তো মানুষের সিস্টেম ছিল যে মানুষ কি করবে তাকুয়া অন্যায় করতে ভয় করবে খোদার ভয় থাকবে আর এখন তাকুয়ার পোশাক পর্যায়ে তারা অন্যায় করে আপনি দেখেন যত মাদার মোডার যাই হইতেছে হামলা সামলা সব তাকুয়ার পোশাক পরেই আমরা দেখতে পারতেছি অধিকাংশ হচ্ছে এখন একজনে হত্যা কইরা বরকা পিঁধা বাইরে গেল মালানা ফারুক হিসাবে জবাই করতে আসছে বরকা হাত মোজা পা মোজা পইরা পায়জামা পাঞ্জাবি পিঁধা আমার বাড়িতে হামলা হইলো তারাও পায়জামা পাঞ্জাবি পিন্দা তাকু আর পোশাক কইরা আইসে মানুষ হত্যা করবার লেগে তো এই যে বিষয়গুলো